আল্লাহর হাবিবের মায়ার উম্মত হল সাহাবায়ে কেরাম হকলর অত মায়া নবীর লাগিয়া রাসূলুল্লাহর চুল মুবারক রে জমিন ভরতে দিতা না। হাদিস শরীফের মাঝে আইছে আল্লাহর হাবিবের দরদি তোয়াফ আরম্ভ করতা। জমিন কোন ব্যক্তির হিম্মত আছে নি, কেউ কইতা পারবানি তোয়াফ তো আল্লাহর ঘর করইন, আল্লাহর নবীরে সাহাবায়ে কেরাম হকলে কেনে তোয়াফ করলা দাঁড়ি কুম যুনুবাকুম, আপনার অনুসরণ করলে আমি তাদের গুনাহগুলি মাফ করে দেব। আল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ বহুত মেহেরবান রহমান মাফ করনে ওয়ালা। এই গেল আয়াতের অর্থ। আয়াতের মাঝে আল্লাহ কইছেন, আল্লাহ তো এখানে ডাইরেক্ট কইতে পারেন, আইয়ুহান নাস ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আর যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমারে রাত বারোটার বাদে ডাকো, ফজরও যাও, এশাত যাও, মাগরিবও যাও। এটা না কইয়া তা নবীবর মারফতে কইছে, নবী আপনি কইয়া দেখুয়া আমারে যারা ভালোবাসতে চায় তারারে আপনি কুকা আপনার অনুসরণ করতো। সুবহানাল্লাহ। এই অনুসরণের বাংলা হচ্ছে, আরবি হচ্ছে ইত্তিবা। ইত্তিবা শব্দের আলিফ সরাই দিলে তবা থাকে, তবা, তে বে আইন, তবা। ফেকার ভাষায় তাবন বলা হয় এক বছরের উটুনির বাচ্চারে। ছাগল গরু এটা জানোয়ার দিয়ে দেখাই, আর ছাগল গরুর বাচ্চা যত কম বয়স থাকবো মায়ে ফেক হওয়ার লগে যত দূরই তার দূরই আয়, আয়নি না না। এর লাগি এক বছরের বাচ্চারে তবা কোয়া হইছে। জেলাখান বাচ্চা মার লগে লাগিয়ে থাকে ওলাখান উম্মত নবীর সুন্নতর লগে লাগিয়ে রইতে কাছে। এটাই হলো ইত্তেবা শব্দের ব্যাখ্যা। আমরা ওলাখান নবীর সুন্নতের মানতাম জেলাখান মার লগে সন্তান লাগিয়ে তাকে কম বয়স, বড় হওয়ার পরে বাচ্চান্তর বড় হওয়ার পরে পয়লা এক মাস পনেরো দিন খুব মার লগে থাকে, আর কুটিয়া কারা মূর্খর বাচ্চা যেহেতু হয়ে যায় ও হবচ্চার আলু উড়াতে হল, কথা ঠিক না? কারণ এখন তার ডানা বড় হয়ে গেছে, এ নিজে সয়র করিয়া ট্রাভেলিং করিয়া খাইতে পারে। আর যে সময় তার মা দ্বারা হইছে না, এই সময় সব সময় তার মার লগে থাকত। ও আল্লাহ তাআলা ওয়ালা খান কইছে তুমি তাইলে আমার নবীর ইত্তেবা করো, করলে আমি তোমার তানোর গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আরে আল্লাহ মাফ করনে ওয়ালা, আর আরে তার নবীর অনুসরণ করলে তাই মাফ করে দিবা। তে নবীর কাছে মাফির একটা ভান্ডার আছে, আছে কিনা? আছে। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু জাউকা, অন্য আয়াত আল্লাহ কইছেন নফসের জুলুম করিয়া কেউ যদি আপনার দ্বারা আইয়, তে আমি আল্লাহর অর্ডার, আমি তারে মাফ করে দিলাম। এর লাগি যে অলি হলোর ইসালে সওয়াব করডা, এরা বেশি নবীরে চিনবাইছে। এর লাগি আইজ অত দূরই থেকে ফ্ল্যাগ লাগাইয়া অত টাকা করছিয়া অলি হলে কেউরে টেলিফোন করে কইছেন নিয়ন ইসালে সওয়াব লাগি না, আমরা সারার দিলে ডাক দিছি, দিলর মাঝে অলির মহব্বত, আল্লাহ মহব্বত খান জারি রাখুকা, সবাই হুকা আমিন। এই গেল আল্লাহর হাবিবের মহব্বতের একটা আয়াতের একটা তর্জমা বা আংশিক একটা আলোচনা। রাসূলুল্লাহ ফরমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু, আপনি ইমানদার নয়, আপনি ইমান কামিল নয়। আহাদুকুম, তোমার তানোর মাঝে কেউ ইমান এখনো কামিল নাই, কেউ ইমানদার নাই। হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তোমার তানোর ওয়ালিদ অর্থাৎ মা বাপ তাকিয়া, ওয়া ওয়ালাদিহি আওলাদ তাকিয়া, ওয়ান নাসি আজমাইন, পৃথিবীর সারা মানুষের চাইতে আমি নবীর লাগি যতক্ষণ পর্যন্ত মায়া বেশি হইছে না, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ কামিল ইমানদার নাই। সাহাবাই কেরাম হলে আল্লাহ নবীরে কতখান ভালোবাসতা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু ওয়া আতাফু বিহি আসহাবুহু ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল। রাসূলুল্লাহর নাভিতে চুল কাটিত, সাহাবাই কেরাম হলে এই সময় রাসূলুল্লাহর ধারে দিয়ে তোয়াফ আরম্ভ করতাম, যাহাতে আল্লাহর নবীর কোন চুল মুবারক মাটিতে পড়ে না। সাহাবাই কেরাম হকলের অত মায়া নবীর লাগিয়া আল্লাহর নবীর বাঙ্গা কাটরা চুল রে সাহাবাই কেরাম হকলে তাদের হাতের মধ্যে জায়গা দিলেই তা। আমরা যে নাভিতে আমরা চুল কাটে, বাঙ্গা চুল বললাম নবীর শানো, অর্থাৎ যেটা কাটে আর কাটার টুকরা হওয়ার পর আমরা যে নাভিতের কাছে গিয়া চুল কাটি, যে কাটে হে আপনার তো আপনার অসাইন তো রূপে আটে মাথা আছে না কেউ জমাইও তৈরি না। এগুলা বলে মাদ্রাস থাকি আর ওখান থেকে মানুষ আইন আইয়া ও কিতা চুল এক দিবা দিলে তারা জগে দেন আর কিতা কিতি দিয়া ও বেটিন তোর চুল এগুলা যার কি বলতে মনে রাখো।
আল্লাহর হাবিবের মায়ার উম্মত হল সাহাবায়ে কেরাম হকলর অত মায়া নবীর লাগিয়া রাসূলুল্লাহর চুল মুবারক রে জমিন ভরতে দিতা না। হাদিস শরীফের মাঝে আইছে আল্লাহর হাবিবের দরদি তোয়াফ আরম্ভ করতা। জমিন কোন ব্যক্তির হিম্মত আছে নি, কেউ কইতা পারবানি তোয়াফ তো আল্লাহর ঘর করই, আল্লাহর নবীরে সাহাবায়ে কেরাম হকলে কেনে তোয়াফ করলা দাঁড়ে কোন আলিমের হিম্মত আছে নি? আল্লাহর হাবিব আলাইহিস সালামর বিবি আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তান বাবার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক ফরমান, ওগো আয়েশা, ফি আইয়ি ইয়াউমিন তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আয়েশা, আমার নবী রাসূলুল্লাহ যেদিন জমি থেকে বিদায় নিয়েছেন জমিন থেকে, ও আয়েশা এদিন কি বার আসলো? কালাত ইয়াউমুল ইসনাইন। আমরা মা আয়েশা ফরমান, ইয়া রাসূল, ও আব্বা, যেদিন আল্লাহর নবী জমিন থেকে গেছেন এদিন আসলো সোমবার। হযরত আবু বকর সিদ্দিক ফরমান, ফাআইয়ু ইয়াউমিন হাযা। ওরে ও আয়েশা, আজকে আমি আবু বকরে জিকাইয়ার, যেদিন জিকাইয়ার তোমার রে গো মা, তুমি কওছে আজকে কি বার? কালাত ইয়াউমুল ইসনাইন। হযরত আয়েশা ফরমান, আজকে আব্বা সোমবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ক্বালা আরজু ফীমা বাইনি ওয়া বাইনাল লাইলি, আমার মনের আশা আমি এবং সামনে যে রাইত আছে, অর্থাৎ হাইঞ্জা হইবার আগে আগে আমি আবু বকর সাইয়ার যাইতাম গিয়া। আর জোরে হোক সুবহানাল্লাহ। ইলা বহুত বন্ধু আমরা আছি না শুনবেন, এ সোমবারে মরছে বা রবিবারে মরছে, জনজাত গিয়া কইছনি চাচি দোয়া করি আমি ওলা রবিবারে মরিস।
জি। ক্ষমতা আছে নি?
কোন বেটার হিম্মত আছে নি? মাতো না।
জি না।
আর বন্ধুর লোকে মায়া হইলে এখন মানুষকে খবর থাকে তারা বার করতে পারবো নি, ইলা হিম্মত আছে নি? হ্যাঁ, আবু বকরে কইতরা আমারও মনের আশা আমিও আজকে যদি হাঞ্জার আগে মারা যাইতাম, এর অর্থ হইল সন্ধ্যা হওয়ার একটু আগেও তো ঢুকি যায়, আসরের ঘরে তো আজকে দিনের সোমবার হইলে মঙ্গলবার ঢুকি যাব, অর্থাৎ তারও মনের আশা তাই সোমবারে যাইতা কি চাইতরা রাসূলুল্লাহ মায়া বেশ না কম?
ও বেশ।
সুবহানাল্লাহ জোরে কো, আরো জোরে। শুধু তাই না, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের উম্মত হল আবু সুফিয়ান তাই মুসলমান হইবার আগে তাই তার নিজের মুখ থেকে ডিক্লিয়ার করছেন, অ্যানাউন্সমেন্ট দিয়েছেন, মা রাআইতু মিনান নাসি আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সুফিয়ানে কয়, হাজারো মানুষে বহুত মানুষে মানুষের সম্মান দিতে দেখছি, কিন্তু রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম হলে আমার নবীরে রাসূলুল্লাহরে যেলাখান সম্মান দিতা, ইলাখান সম্মান আমি আর কেউরে দিতে দেখছি না। হিন্দু বেটায় কইতরা। তখন আবু আবু সুফিয়ান ইমানদার না। হযরত উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুকি ওয়া ওয়াফাতু আলা কায়সারা ওয়া কিসরা ওয়ান নাজাশি, ওয়াল্লাহি ইন রাআইতু মালাকান মালিকান কাত ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা। উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি অনেক রাজা বাদশাহর দরবারও জমাত বন্দী হইয়া গেছি, কায়সারা বাদশার দরবারও গেলাম, কিসরা বাদশার দরবারও গেলাম, নাজ্জাশির দরবারও গেলাম, খেদমত গেলাম, কিন্তু হাজার মানুষের বাদশাহ সম্মান দিতে আমি দেখলাম, কিন্তু রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম হলে জেলাখান সম্মান দেন।